আসসালামু আলাইকুম। আমরা এখন আব্রাহার গল্পটা, আব্রাহার ঘটনাটা পড়ব, আরবিতে টেক্সটটা পড়ব, এরপর ইনশাআল্লাহ আমরা এটা বাংলা ভাষায় এটার অর্থ বুঝব। প্রথমে আমরা টেক্সটটা পড়ি। কানা ফিল ইয়ামান মালিক ইউসাম্মা আব্রাহা, বানা আব্রাহা কানিসাতান কাবীরা ফি সানআ লিয়াজআলা আন-নাসা ইয়াহুজ্জুনা ইলাইহা বাদালাম মিনাল কাবা ফি মাক্কাহ, ولكن العرب لم يفعل ذلك. قرر أبرهة أن يهجم على مكة، وأخذ معه جيشا كبيرا وفيلا عظيما. عندما وصل قريبا من مكة توقف الفيل ولم يتقدم. كان يمشي إذا وجهه إلى أي جهة، ولكن إذا وجهه نحو الكعبة لم يتحرك. في هذه اللحظة أرسل الله طيورا صغيرة مع حجارة، ألقت الطيور الحجارة على الجيش فهلكوا جميعا. তাহলে এই হচ্ছে আমাদের গল্পটা। আমরা এখন একটু অর্থটা বুঝি। প্রথমেই যে এখানে লাইনটা রয়েছে, কানা ফিল ইয়ামান মালিক। কানা অর্থ ছিল, ওয়াজ, ফিল ইয়ামান ইয়েমেনে, মালিক ইয়েমেনে একজন মালিক বা একজন কিং বা একটা রাজা ছিল। কানা ফিল ইয়ামান মালিক ইউসাম্মা আব্রাহা, তার নাম ছিল আব্রাহা। ইউসাম্মা তাকে ডাকা হতো, ইসম, ইসম মানে নাম আমরা জানি, ওইটার যে ক্রিয়াপদ ইউসাম্মা আব্রাহা, তার নাম ছিল আব্রাহা। তাহলে কানা ফিল ইয়ামান মালিক ইউসাম্মা আব্রাহা, ইয়েমেনে একজন রাজা ছিল যার নাম ছিল আব্রাহা। বানা আব্রাহা, আব্রাহা বানিয়েছিল। বানা ইয়াবনি তৈরি করা, বানানো, to make something. Abraha made. বানা আব্রাহা কানিসাতান কাবীরা, আব্রাহা বড় একটা গির্জা নির্মাণ করছিল। কানিসা মানে গির্জা, কানিসা এই যে শব্দটা রয়েছে কানিসা, কানিসা মানে গির্জা। কানিসাতান কাবীরা মানে বড় গির্জা। তাহলে বানা আব্রাহা কানিসাতান কাবীরা, আব্রাহা বানিয়েছিল একটা বড় গির্জা। ফি সনা, ফি সনা অর্থাৎ সানাতে, ইয়েমেনের যে রাজধানী আসিমাতুল ইয়ামান, সেটাকে বলা হয় সানা। তাহলে বানা আব্রাহা কানিসাতান কাবীরা ফি সানা, আব্রাহা ইয়েমেনের রাজধানী সানাতে একটা বড় গির্জা বানাইলো। কি জন্য বানাইলো? লিয়াজআলান নাসা ইয়াহুজ্জুনা ইলাইহা, লিয়াজআলান নাসা, যাতে করে, লি ফর জন্য, কিসের জন্য, ইয়াজআলান নাসা যাতে সে মানুষকে করতে পারে, কি করতে পারে, ইয়াহুজ্জুনা ইলাইহা, যাতে মানুষকে সে করতে পারে হজ করানো করতে পারে, অর্থাৎ মানুষকে দিয়ে সে হজ করাইতে পারে। ইলাইহা অর্থাৎ ইলা হাদিহিল কানিসা, এই কানিসার দিকে, এই গির্জার দিকে হজ যাতে করে, এই জন্য সে এই কানিসা নির্মাণ করছে। ইলাইহা কখন, কি যে এটা আরেকটু বর্ণনা কি, বাদালাম মিনাল কাবা ফি মক্কা। বাদালাম মিন, বাদালাম মিন মানে হচ্ছে ইনস্টেড অফ বা পরিবর্তে, অর্থাৎ বদল। বাদালান, বাদালাম মিন এটা অর্থ হচ্ছে পরিবর্তে। বাদালাম মিনাল কাবা অর্থাৎ ইয়াহুজুনা ইলা হাদিহিল কানিসা বাদালাম মিনাল কাবা, অর্থাৎ কাবার বদলে এই কানিসার দিকে হজ করা। কাবাটা কোথায়? আল কাবা ফি মক্কা। তাহলে পুরা বাক্যটার অর্থ দাঁড়াচ্ছে বানা আব্রাহা কানিসাতান কাবীরাতান ফি সনআ লিয়াজআলান নাসা ইয়াহুজ্জুনা ইলাইহা বাদালাম মিনাল কাবাতি ফি মক্কা। অর্থাৎ আব্রাহা একটা বড় গির্জা বানিয়েছিল সানাতে, যাতে মানুষ এই গির্জার দিকে হজ করে মক্কায় অবস্থিত কাবার পরিবর্তে। ওয়ালাকিন্নাল আরব লাম ইয়াফাল যালিক, কিন্তু ওয়ালাকিন্না, কিন্তু কি হইল, আল আরব, আরবরা কি করলো, লাম ইয়াফাল যালিক, এই কাজ এরকম করে নাই, অর্থাৎ লাম ইয়াহুজ্জু ইলা কানিসা, অর্থাৎ আরবরা এই কানিসার দিকে হজ করে না, অর্থাৎ তারা এই কাজটা করে নাই। লাম ইয়াফাল করেনি, যালিক, আল আরব লাম ইয়াফাল যালিক। এরপর কি হলো, কর্রারা আব্রাহা, একটা ভার্ব, কর্রারা আব্রাহা, আব্রাহা সিদ্ধান্ত নিল, কর্রারা ইউকর্রিরু সিদ্ধান্ত নেওয়া, ডিসিশন নেওয়া। কর্রারা আব্রাহা আন ইয়াহজুমা আলা মক্কা, আব্রাহা সিদ্ধান্ত নিল মক্কাকে আক্রমণ করবে। হাজামা ইয়াহজুমু মানে হচ্ছে আক্রমণ করা, হাজামা ইয়াহজুমু, হা জিম আর মিম, হাজামা ইয়াহজুমু মানে আক্রমণ করা। তাহলে কর্রারা আব্রাহা আন ইয়াহজুমা আলা মক্কা, আব্রাহা ডিসিশন নিল মক্কাকে সে আক্রমণ করবে। ও আখাদা মাহু, সে তার সাথে নিল, কি নিল, আখাদা নিল, মাহু তার সাথে, জাইশান কাবীরান, বড় একটা আর্মি, জাইশ মানে হচ্ছে আর্মি, সেনাবাহিনী, বড় একটা সেনাবাহিনী নিল। ও ফিলান আযীমা, এবং অনেক বড় বিশাল সাইজের একটা হাতি নিল। তাহলে মাহু জাইশান কাবীরান ও ফিলান আযীমান, তাহলে মা আব্রাহা জাইশান কাবীরান ও ফিলান আযীমান। ইনদামা ওয়াসালা করিবান মিন মক্কা, ইনদামা যখন, ওয়েনেভার যখনই, ইনদামা ওয়াসালা একটা ক্রিয়াপদ, ওয়াসালা মানে পৌঁছালো, হুয়া ওয়াসালা, ওয়াসালা আব্রাহা করিবাম মিন মক্কা, মক্কার কাছে, করিব মানে কাছে, মক্কার কাছাকাছি যখন পৌঁছালো, ইনদামা ওয়াসালা করিবাম মিন মক্কা, যখন সে মক্কার কাছাকাছি পৌঁছালো, তাওয়াক্কাফাল ফিল, তাওয়াক্কাফ মানে থেমে যাওয়া, স্টপ, থেমে যাওয়া, তাওয়াক্কাফ।
ওয়াকাফা থেকে আসছে, তাওয়াক্কাফাল ফিল, হাতিটা, ফিল মানে হাতি, হাতিটা থেমে গেল। ওয়ালাম ইয়াতাকাদ্দাম, এবং সে আর আগাইল না। ইয়াতাকাদ্দাম, কদ্দামা ইউকাদ্দিমু, তাকাদ্দামা ইয়াতাকাদ্দামু, এটা অর্থ হচ্ছে আগানো, অগ্রসর হওয়া। লাম ইয়াতাকাদ্দাম, তাহলে তাওয়াক্কাফ আল ফিল ওয়ালাম ইয়াতাকাদ্দাম, হাতিটা থেমে গেল, ওয়ালাম ইয়াতাকাদ্দাম, এবং এই হাতিটা আগাইল না। তাহলে তাওয়াক্কাফের উল্টা হচ্ছে ইয়াতাকাদ্দাম। তাওয়াক্কাফ আল ফিল ওয়ালাম ইয়াতাকাদ্দাম। তাহলে ইনদামা ওয়াসালা করিবান মিন মক্কা তাওয়াক্কাফ আল ফিল ওয়ালাম ইয়াতাকাদ্দাম। কানা ইয়ামশি, কানা পাস্ট টেন্স, ইয়ামশি অর্থাৎ এই হাতিটা, ইয়ামশি মানে হাঁটা, টু মুভ, হাঁটা, টু ওয়াক। তাহলে হাতিটা হাঁটতে শুরু করল। ইট ওয়াজ ওয়াকিং, the এই এলিফ্যান্ট, এই হাতিটা হাঁটতে শুরু করলো। ইদা ওয়াজ্জাহুহু ইলা আইয়ি জিহাদ, যখন তারা, ইদা যখন, ইদা যখন, ওয়াজ্জাহুহু অর্থাৎ ওয়াজ্জাহু তারা, হুম ওয়াজ্জাহু তারা তাকে ফিরাইলো, ওয়াজহুন থেকে, ওয়াজহুন মানে চেহারা, ওয়াজহুন মানে ফেস, তাহলে ওয়াজ্জাহা মানে কাউকে মুখ ঘোরানো। তাহলে ওয়াজ্জাহু, ওয়াজ্জাহুহু অর্থাৎ এই হাতিকে, ওয়াজ্জাহু ঘোরালো কাকে, হু তাকে, এই হাতিকে, ইলা আইয়ে জিহাদ যে কোনো ডাইরেকশনে, জিহাদ মানে ডাইরেকশন, ইলা জিহাদ, জিহাদ মানে দিক, ডাইরেকশন, অর্থাৎ হাতিকে অন্য যে কোনো দিক, আই জিহাদ যে কোনো দিকে ঘুরাইলে কানাইয়াম সেটা হাঁটা শুরু করে, দৌড়ানো শুরু করে। ওয়ালাকিন কিন্তু, ইদা ওয়াজ্জাহুহু নাহওয়াল কাবা, কিন্তু যখনই তারা ওয়াজ্জাহু করে অর্থাৎ ঘুরায়, হু এই হাতিকে, তাকে, নাহওয়াল কাবা কাবার দিকে, নাহওয়া মানেও ডাইরেকশন দিক, নাহওয়াল কাবা লাম ইয়াতাহাররাক তখন আর সেটা মুভ করে না, তখন লাম ইয়াতাহাররাক তখন সে মুভ করে না। তাহলে দেখেন ইয়ামশি হাঁটা মুভ করা, আর ইয়াতাহাররাক মুভ করা। ফি হাযিহিল লাহযা এই সময়ে, ফি হাযিহিল লাহযা, লাহযা মানে এই মুহূর্ত, লাহযা মানে মুহূর্ত, সময়, মোমেন্ট, এই মোমেন্টে এই সময়ে আরসালাল্লাহু তুয়ুরান সগীরা, আল্লাহ পাঠালেন, আরসালা টু সেন্ড সামথিং, আল্লাহ পাঠালেন, আরসালাল্লাহু তুয়ুরান সগীরা, আল্লাহ ছোট ছোট পাখি পাঠালেন, মা হিজারা, পাখির সাথে ছিল হিজারা পাথর। আলকাতি তুয়ুর আল হিজারা, আলকাতি তুয়ুর আল হিজারা, আলকাতি তুয়ুর আল হিজারা আলাল জাইশ, এই পাখিগুলা পাথর ছুটতে শুরু করলো। আলকা মানে ছুঁড়ে মারা, আলকা, আলকাতিস তুয়ুর, আলকাতি তুয়ুর, পাখিগুলা ছুঁড়ে মারলো, আল হিজারা এই পাথরগুলাকে, আলাল জাইশ এই আর্মির উপরে, আলা উপরে, আলাল জাইশি অর্থাৎ আর্মির উপরে, এই সেনাবাহিনীর উপরে। ফাহালাকু জামিয়া, ফাহালাকু হালাক ধ্বংস হয়ে করে দিল, জামিয়া এদের সবাইকে, জামিয়ান মানে সবাইকে, অল টুগেদার, জামিয়া জামা থেকে আসছে, জামিয়ান মানে অল টুগেদার একসাথে সবাইকে।
তাহলে দেখেন, আমরা যদি আরেকবার পড়ি, كان في اليمن ملك يسمى أبرهة، بنى أبرهة كنيسة كبيرة في صنعاء ليجعل الناس يحجون إليها بدلا من الكعبة في مكة، ولكن العرب لم يفعل ذلك. قرر أبرهة أن يهجم على مكة وأخذ معه جيشا كبيرا وفيلا عظيما. عندما وصل قريبا من مكة توقف الفيل ولم يتقدم. كان يمشي إذا وجهه إلى أي جهات، ولكن إذا وجهه نحو الكعبة لم يتحرك. في هذه اللحظة أرسل الله طيورا صغيرة مع حجارة. ألقت الطيور الحجارة على الجيش فহালাকু জামিয়া। তাহলে এই যে গল্পটা আমরা পড়লাম, ঘটনাটা, এটা আমরা তাহলে এখন অর্থসহ বুঝলাম। এখানে কয়েকটা জিনিস একটু আমরা একটু খেয়াল করব, একটু খেয়াল করবেন শেখার জন্য এক্সপ্রেশনগুলো খেয়াল করবেন। প্রথম যে জিনিসটা আছে এখানে, যে এখানে একটা শব্দ আছে ইয়াহজুমা, হাজামা ইয়াহজুমু মানে আক্রমণ করা। আর যখন আক্রমণ করে তারপর ধ্বংস হয়। সো ইয়াহজুমা হালাক, হালাক মানে ধ্বংস করা। তাহলে ইয়াহজুম, হাজামা ইয়াহজুম মানে আক্রমণ করা, হালাকা ইয়াহলুক মানে হচ্ছে ধ্বংস করা। আবার দেখেন এখানে আছে মাহু জাইশান কাবীরান, অর্থাৎ মা আব্রাহা জাইশান কাবীরান ওয়া ফিলান আযীমা। আর মা তুয়ুর, ওই পাখিগুলোর সাথে ছিল হিজারা মা। তাহলে আমরা এই এক্সপ্রেশনটা দেখলাম। এরপরে ছিল তাওয়াক্কাফ, থেমে যাওয়া, ইয়া তাকাদ্দাম, অগ্রসর হওয়া। আবার ইয়ামশি হাঁটা, ইয়াতাহাররাক মুভ করা, অর্থাৎ একই টাইপের অর্থ। আবার জিহাদ মানে ডাইরেকশন, নাহওয়া মানেও ডাইরেকশন। তাহলে এইভাবে এই এক্সপ্রেশনগুলো যখন আমরা একটু দেখে দেখে মিলাবো, তখন দেখবেন যে আমাদের আরবি ভাষা শেখা আরও সহজ হবে। আরেকটা এক্সপ্রেশন এখানে দেখেন, জৈশান কবির ফেলান আজিম, কবির আজিম, লাকিন্না তুয়ুর সগীর, আল হিজারা সগীরা। তাহলে দেখেন জাইশ কবির, ফিল আজিম, তুয়ুর সগীরা, হিজারা সগীরা। তাহলে কন্ট্রাস্টগুলো খেয়াল করেন। তো যাই হোক, আলহামদুলিল্লাহ আমরা এটা পড়লাম। আপনারা আশা করি এখান থেকে নতুন কিছু শব্দ এবং এক্সপ্রেশন শিখতে পেরেছেন।